বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষরাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষরাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে এপ্রিল এবং 30শে এপ্রিল থেকে 5ই মে 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃষরাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে অর্থাৎ 30শে এপ্রিল 2025 পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে বৃষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে বৃষ রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এবার বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। মূলত 2025 সালের 23শে এপ্রিল, 24শে এপ্রিল এবং 25শে এপ্রিল বৃষ রাশির রাশিপতি শুক্র হতে যাচ্ছে বৃষ রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি। এবং 26শে এপ্রিল থেকে 30শে এপ্রিল এই সময়কালের মধ্যে মঙ্গলের সপ্তম এবং পঞ্চমে প্রবেশ ঘটবে বৃষ রাশির সাপেক্ষে। তাই বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার সমস্ত কিছুর ক্ষেত্রে জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে বৃষ রাশির জীবনে। এতদিন ধরে শনি, রাহু এবং লগ্নে ভাগ্যের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিংবা পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়ে এসেছেন এবং এত কিছু দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝে আপনারা এটা বুঝতেও পেরেছেন যে যদি এতদিন পর্যন্ত লড়াইয়ের ময়দানে কেউ আপনাদেরকে টিকিয়ে রাখে সেটি হলো দেবগুরু বৃহস্পতি এবং আপনার রাশিপতি শুক্র। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে এপ্রিল বা 30 এপ্রিল থেকে 5ই মে পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ব্যবসায়িকগত দিক থেকে। ব্যবসায়িকগত দিক থেকে সময়টি এরপর আপনার জন্য ভীষণ ভীষণ ভালো যাবে, ভীষণভাবে আশার আলো দেখাবে বৃষ রাশির মানুষদের। শনিদেবের নক্ষত্রের ছায়াগ্রহ রাহুর অবস্থান, যার কারণে ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা এরপর বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে এতদিন যে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন কিংবা যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, সমস্যা বা প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে আবার একবার বৃষরাশির জাতক জাতিকারা উঠতে পারবেন। বৃষরাশির মানুষের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় কিন্তু বৃষরাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন। এরপর কিন্তু রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যেই আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। কেন আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর থেকে মানুষের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়। এই জায়গায় কিন্তু আপনার রাশিপতি শুক্র এবং বৃহস্পতির ট্রানজিট কন্টিনিউ চলতে থাকবে, যার কারণে আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে কিন্তু আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি সমাজে, সংসারে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। বৃষরাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিংবা সফলতা প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মতৎপরতা এটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিছু না কিছু কাজের সাথে যুক্ত হওয়ার সংযোগ কিংবা কোনো না কোনো মাধ্যম থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের রাস্তা খুলে যাবে। 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 30 এপ্রিল কিংবা 5ই মে 2025 সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা, ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে এরপর বৃষ রাশির ক্ষেত্রে যেই জায়গায় পরিবর্তন আসবে সেটা হলো আপনার রাশির সপ্তমে প্রবেশ করা মঙ্গল। এই সপ্তম ভাব থেকেই কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্য এইগুলি বিবেচনা করা হয়, যার মারফত জীবনে নতুন করে প্রেমের উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু আমরা বৃষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কিংবা কাউকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা লাভ রিলেশনের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। পুরাতন প্রেম বা আপনার অতীত রিলেশনশিপগুলির ক্ষেত্রে আবারও যোগাযোগ বৃদ্ধির একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হবে। কেননা এই ক্ষেত্রে বৃহস্পতি ও মঙ্গলের প্রভাবে আপনাদের প্রেম ভাগ্য বেশ কিছুটা পরিবর্তন হতে যাচ্ছে, সেটা নিশ্চিত রূপেই বলা যেতে পারে।
বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো 2025-এর 23শে এপ্রিল থেকে 27শে এপ্রিল তারিখের মধ্যে শুক্র ও সূর্যের ট্রানজিটের প্রভাবে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা দীর্ঘদিন অপেক্ষার পর বিদেশি সংস্থাগুলির সাথে ব্যবসার জায়গায় যোগাযোগের মাধ্যম কিংবা কর্মের জায়গায় বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ করতে পারবেন এবং সেই জায়গায় কর্মপ্রাপ্তির পথে শুভ সময় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তনটা পারিবারিক কিছু অস্থিরতা বা অশান্তির কিন্তু অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি ও খুশি পুনরায় আগের মতো বজায় থাকতে চলেছে। পাড়া প্রতিবেশীর মানুষজনরা যে পরিবারগত কারণে নানা সময় আপনার পরিবারকে নিয়ে হাসি ঠাট্টা করতো, সেই সমস্ত কিছুর এরপর অবসান ঘটবে কিংবা তাদেরকে এরপর যোগ্য জবাব দিতে পারবেন। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে এতদিন অতিরিক্ত বিশ্বাস করে যে অবহেলা, বিশ্বাসঘাতকতা, লাঞ্ছনা, যন্ত্রণা, অপমান কিংবা বদনাম পেয়ে এসেছেন, এরপর সেই জায়গাটায় নিজেদের গুরুত্বটাকে বুঝতে পেরে শুধরে ফেলে সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে সম্পর্কের জায়গায় হোক বা বন্ধুত্বের জায়গা হোক সব কিছু আবার একবার নতুন করে শুরু করার পথে এগিয়ে যেতে পারবেন। বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিসপত্র বা সম্পত্তি সংক্রান্ত জিনিসপত্র বিক্রয় করার মাধ্যমে আপনার আর্থিক উন্নতির সুযোগ বা আর্থিকগত দিক থেকে লাভবান হওয়ার শুভ সময় দেখতে পাওয়া যাবে বৃষ রাশি সাপেক্ষে এই সময়কালের মধ্যেই। এরই পাশাপাশি অন্যদিকে যারা প্রোমোটার, রোড কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম নির্মাণ কাজের সাথে যুক্ত, কোনো রকম রাজমিস্ত্রি, মেকানিক কিংবা কোনো রকম ধাতব কাজের সাথে বা ইঞ্জিন সংক্রান্ত কোনো কাজের লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটির পর ভীষণ ভীষণ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যেই আপনার অষ্টমপতির সপ্তমে প্রবেশ, যার কারণে কিন্তু 24শে এপ্রিল থেকে 5ই মে সময়কালের মধ্যে জীবনের নতুন বন্ধু আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং তার সাথে ঘনিষ্ঠতা এবং ভবিষ্যতে সেই সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পুরাতন বন্ধুদের সাথে রি-অ্যাটাচমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও আমরা দেখতে পাবো বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে আপনার রাশির দ্বিতীয়, চতুর্থ ও লগ্নের ঘরে মধ্য গগনে বিরাজ করবে। দেবগুরু বৃহস্পতিকে আমাদের শিক্ষাগুরু, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য যারা কোনো কাজের জায়গায়, কোনো সরকারি, বেসরকারি বা কোনো দপ্তরে কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কাজের নতুন করে শিক্ষা বৃদ্ধি পাবে এবং এই সময়কালের পর থেকেই কাজের প্রতি নিজের ঐকান্তিক বুদ্ধি ও প্রচেষ্টার দ্বারা অনেকটাই পদোন্নতি, উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন, বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের ক্ষেত্রে শুভ সময় আসবে এবং নিজের প্রচেষ্টার দ্বারা বা প্রতিভার দ্বারা নিজেরাই সেই সুযোগটা এরপর তৈরি করে ফেলতে পারবেন। এরই পাশাপাশি যারা কোনো কাজের জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলো এবার পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সূর্যের দশমভাবে দৃষ্টি, যার মারফত যেই কোনো কাজের জায়গায় দীর্ঘদিন পর একটা নিরাপত্তা ফিরে পেতে চলেছেন। কোনো কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যেমন পার্মানেন্ট হয়ে যাবে, যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছিলেন তাদের সেইগুলির ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যেভাবে বাঁধা ধরা নিয়মে জীবন চলছিল তার থেকে একঘেয়েমি কাটানোর জন্য বেশ কিছুটা আনন্দ লাভের জন্য প্রিয়জন, আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া, ভ্রমণে যাওয়া কিংবা আপনার রাশির সাপেক্ষে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজের জায়গায় হোক, সংসারে, সমাজে হোক, বিভিন্ন দিক থেকে যে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছেন সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানো, নিজের অর্থ ইনকাম, অর্থ সেভিংসের দ্বারা কিংবা যে কোনো দিক থেকে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি কিংবা আপনি পুরস্কৃত হতে চলেছেন সমাজে, সংসারে। বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো বাবা মায়ের সাথে অ্যাটাচমেন্ট, এটা কিন্তু এবার ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে, সেটা নিশ্চিত রূপেই দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চমের মঙ্গল এবং বৃহস্পতি কিন্তু সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আনছে। যাদের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় ভুলের কারণে কোনো সমস্যা, মনোমালিন্য চলছিল, সেইগুলো এরপর গ্রহের গোচরে অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুরবাড়ির পক্ষ থেকে বা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা বা প্রবলেম চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যেহেতু বৃহস্পতি এই সময় আপনার দশম এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করছে, যার কারণে বৃষ রাশিকে এই সময় অনেকটা ধর্মপ্রবণ করে তুলবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি কোনো দায় দায়িত্ব বা দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন বৃষ রাশি হিসাবে। তবে বৃষ রাশির ক্ষেত্রে যেই জায়গাগুলোতে সতর্কতা অবলম্বন করতে হবে, নতুন করে আর এই মুহূর্তে ঋণ নেওয়া যাবে না। দ্বিতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা, সচেতনতা অবলম্বন করুন। তৃতীয়ত, পেট সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম হতে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি প্রেমে বা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তো সচেতন থাকুন। বৃষ রাশির প্রতিকার কী রয়েছে? দাম্পত্য সমস্যা চললে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থগত সমস্যা চললে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চললে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। সন্তান প্রাপ্তিতে সমস্যা চললে অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন। চাকরি প্রাপ্তি, পড়াশোনার জায়গায় সমস্যা চললে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। পারিবারিক বাস্তুদোষ বা পারিবারিক শত্রুতা চললে বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু গেঁথে